বড় সূরা, যে সূরার নাম সূরাতুল বাকারা। সূরাতুল বাকারার আয়াত সংখ্যা হচ্ছে দুইশো ছিয়াশি। কতগুলি আয়াত আছে? দুইশো ছিয়াশিটা আয়াত আছে। প্রিয় ভাইয়েরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তাত্ত্বিকভাবে পর্যালোচনা করা যায়, আজকে যেহেতু করব না বলেছি, সূরাতুল বাকারা পড়লে বোঝা যাবে যে দুইশো ছিয়াশিটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সাজিয়েছেন যে কোন আয়াতের পর কোন আয়াত আসবে এইটাও আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাখ্যা করলে বোঝা যাবে আল্লাহ রাব্বুল আলামিন একটাও এমনি এমনি যেখানে সেখানে দেন নাই। এর একটা উদাহরণ দিয়ে আমি আজকে শেষ করব। সূরাতুল বাকারার দুইশো ছিয়াশিটা আয়াত, এর মাঝে মধ্যের যে আয়াত, সে আয়াতের নম্বর কত তাহলে ভাই? দুইশো ছিয়াশির মধ্যে বরাবর কত হয়? একশো তেতাল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি অদ্ভুত ব্যাপার, আল্লাহ রাব্বুল আলামিন একশো তেতাল্লিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াজআলনাকুম উম্মাতাও ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে মধ্যম পথ অবলম্বনকারী উম্মত হিসাবে প্রেরণ করেছি। ওয়াজআলনাকুম উম্মাতান ওয়াসাতা, ওয়াসাত মানে কি? মধ্যে বরাবর। একটু ভেবে দেখেন, অনেকে মনে করতে পারেন কাকতালীয় ভাবে বোধহয় মিলে গেছে। একশো তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ঠিক মধ্যে যেখানে সূরা, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মধ্যম জাতি হিসাবে, তোমরা হচ্ছে মধ্যপন্থা অবলম্বনকারী হবে, এই রকম জাতি হিসাবে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। এটা একটা ছোট্ট উদাহরণ, এরকম অনেক উদাহরণ আছে। প্রথমের আয়াতের সাথে শেষের শেষের আয়াতের মিল আছে, প্রথমের সাবজেক্টের সাথে শেষের সাবজেক্টের মিল আছে। প্রিয় ভাইরা, এইটা বললাম এই জন্য ভিন্ন ভিন্ন চারটা সূরা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতে কারিমাগুলো শুনলে মনে হবে যেন রব্বুল আলামিন আপনার আমার জন্য কি সুন্দর একটা প্যাকেজ সাজায় দিয়েছেন। প্রথমে আপনাদের কাছে তেলাওয়াত করেছি সূরাতুল ইয়াসিন থেকে। সূরা ইয়াসিনের আপনাদের কাছে তেলাওয়াত করেছি আটান্ন নম্বর আয়াত থেকে একষট্টি নম্বর আয়াতে। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন একটু আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য জানাচ্ছেন, যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন মানুষের বিচার করা শেষ হয়ে যাবে, এরপরে রব্বুল আলামিন বান্দাদের জন্য বলছেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এক শ্রেণীর বান্দাদের জন্য ওই দিন রব্বুল আলামিন নিজে বলবেন সালাম, তোমাদের উপরে শান্তি, তোমাদের জন্য খোঁজখবরি, মির রব্বির রাহিম, তোমাদের ওই রবের কাছ থেকে যেই রব হচ্ছেন তোমাদের রাহিম রব। রহমান আল্লাহ এখানে বলেন নাই, রহিম আল্লাহ বলেছেন। তার কারণ হচ্ছে মুফাসসিররা বলছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় যেখানে দিয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এরপরে রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন আর রহমানির রহিম। এই রহমান আর রহিম দুটি সমার্থবোধক কাছাকাছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রায়োগিক ক্ষেত্রে এইটার পার্থক্য অনেক অনেক। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষের সাথে মানুষের ভালোবাসা, স্বামী স্ত্রীর মোহাব্বত, প্রাণীদের সাথে প্রাণীদের মোহাব্বত, দুনিয়ায় যত ধরনের ভালোবাসা আমরা দেখতে পাই, এইটা আল্লাহ রাব্বুল আলামিনের রহমান নামের অল্প একটু অংশ দেওয়ার কারণে দুনিয়ার এই ভালোবাসা, মোহাব্বত, এই প্রেমের রব্বুল আলামিন দান করেছেন। কিন্তু কিয়ামতের ময়দানে মানুষ যখন বিচারের দিনে চূড়ান্ত বিপদগ্রস্ত থাকবে, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে রহমত দ্বারা যদি মুক্তি না দেন, কোনোদিন মুক্ত করা সম্ভব হবে না। আল্লাহ রসুল পর্যন্ত বলেছেন, তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তুমি হজ করো, যাকাত দাও, আর ভেবো না আমি অনেক কিছু করে ফেলেছি, এর দ্বারাই মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্ত করে দিবেন। আসলে আল্লাহ রাব্বুল আলামিন যদি রহমত না দেন, আল্লাহর রহমত ছাড়া ওই দিন কেউ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে থেকে পার পাবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া আনতা আইদান কাযা, আপনার অবস্থাও কি একই রকম নাকি? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, আমি রাসূলের অবস্থাও তাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ওই দিন আশা করি, আল্লাহ রাব্বুল আলামিন রহমত দ্বারাই আমাকে ওই দিন সম্মানিত করবেন। সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। আল্লাহর পক্ষ থেকে ওই দিন রহিম রবের পক্ষ থেকে সেদিন সালাম জানানো হবে আপনার আমার জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন এরপরে বলবেন, আজকের দিনে আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও। আল্লাহর পক্ষ থেকে যাদের প্রতি সালাম আসলো, এই গ্রুপ ছাড়া আজকে কোন গ্রুপের আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাম নাই। আল্লাহ বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যারা গুনাহগার মুজরিম, যারা পাপিষ্ঠ, তোমাদের জন্য আজকে কোনো এই মানুষগুলার সাথে একসাথে থাকার অবস্থান নাই, তোমাদেরকে আলাদা করে দেওয়া হবে। যেরকম ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে ইট গুলাকে খোয়া বানানোর পরে আবার নতুন করে এইগুলাকে ছাঁকনির মধ্যে ছাঁকে, সুরকিগুলো আলাদা হয়ে যায়, খোয়াগুলো আলাদা হয়ে যায়। রব্বুল আলামিন ওই দিন বলবেন ওমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও মুজরিম, যারা তোমরা খোদাদ্রোহী ছিলে, যারা তোমরা আল্লাহকে মানো নাই, আজকে তোমাদের সাথে আমার রহম রাহিম রবের পক্ষ থেকে যারা সালাম পেয়েছে তাদের সাথে এক থাকার জায়গা নাই, তোমরা আলাদা হয়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলবেন কেন আলাদা হতে হবে? আল্লাহ বলবেন আলামা হাদিলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান, আমি কি তোমাদের কাছে এই মেসেজ দিয়েছিলাম না তোমরা আজকে ওদের সাথে থাকতে চাও, কিন্তু আমি তো তোমাদের কাছে অনেক আগেই বলে পাঠিয়েছিলাম যে তোমরা আল্লাহ তা'বুদুশ শাইতান, তোমরা শয়তানের ইবাদত করো না, তোমরা তার দিকে ধাবিত হইও না, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। কিন্তু তোমরা সেই দিন আমার কথা শোনো নাই, উপরন্তু আমি বলেছিলাম ইন্নাহু লাকুম আদুম মুবিন, নিশ্চয় এই শয়তানটা হচ্ছে তোমাদের জন্য একদম স্পষ্ট একটা শত্রু, তারপরেও তোমরা আমার কথা শোনো নাই। শয়তানের পথ খুতুয়াত অবলম্বন করেছিলে, এই জন্য আমি রব্বুল আলামিন বলছি আজকে আমার পক্ষ থেকে যাদের প্রতি সালাম, যারা মুমিন, যারা মুসলিম, যারা মুত্তাকি, যাদের জন্য জান্নাতকেও আমি রব্বুল আলামিন আজকে নির্ধারণ করলাম, তাদের সাথে তোমাদের কোন রকম মিশে থাকার সুযোগ নাই, আলাদা হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলবেন আমি একই সাথে তোমাদেরকে কথাও বলেছিলাম, আমার কথা শোনো নাই। ওয়ানি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, আমি তোমাদের জন্য বলেছিলাম ইবাদত করো, সেই রাস্তাটাও আমি রব্বুল আলামিন দেখিয়ে দিয়েছিলাম। হাদা সিরাতুম মুস্তাকিম, সেইটা এই রাস্তা দেখো, এইটাই সেই সরল রাস্তা, সেই সরল রাস্তায় তোমরা থাকো নাই, তোমাদেরকে যে নির্দেশ দিয়েছিলাম সেই নির্দেশ তোমরা মানো নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন আজকে আর তোমাদের যাওয়ার কোনো জায়গা নাই, তোমাদের যাওয়ার জায়গা হচ্ছে জাহান্নাম, আর এদের যাওয়ার জায়গা জান্নাত। সুতরাং তোমরা দুইজন আলাদা আলাদা ভাবে ভাগ হয়ে যাও, ভাগ হয়ে যাও। প্রিয় ভাইরা, এই জন্য এখান থেকে বোঝা যায় যে গ্রুপ দুইটা হবে, একটা হচ্ছে যারা ইবাদত করছে আল্লাহর, আরেকটা গ্রুপ হবে যারা ইবাদত করছে শয়তানের। এখন বুঝে থাকলে একটুখানি বলেন, ইবাদত বলতে আমরা কি বুঝি? আমরা আল্লাহর ইবাদত বলতে বলতে বুঝি নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, ঠিক কিনা বলেন? এখন আল্লাহ বলছেন যে যারা আমার রহিম রবের পক্ষ থেকে তোমরা মুমিন, আমার ইবাদত করছো, তোমরা যাও জান্নাতে। আল্লাহ আরেকটা যে গ্রুপকে বলতেছেন যে তোমাদেরকে আমি মানা করেছিলাম শয়তানের ইবাদত করো না, তোমরা সেইটা করেছিল। এখন বুঝে থাকলে বলেন তো ভাই, দুনিয়ার কোন মানুষ কি এরকম আছে যে শয়তানের জন্য নামাজ পড়ে? হ্যাঁ, আছে নাকি? আমি বুঝাতে পারছি আপনাদেরকে? আছে? শয়তানের জন্য রোজা রাখে না, কেউ করে না। ইভেন যারা মুসলমান না, যারা কাফের মুশরিক, ওরাও কি ভাই, ওরা যেই কাজগুলি করে, গুড ডিডস যেইগুলি করে, তাদের ভালো কাজ যেইগুলো করে, ওরাও তো অনেক ভালো কাজ করে। এতিমখানায় টাকা দিচ্ছে, গরিব মানুষকে সহযোগিতা করছে, রাস্তা পরিষ্কার করে দিচ্ছে, আমাদের মতো গরিব দেশকে ঋণ দিচ্ছে, এগুলো ভালো কাজ নয়? ভালো কাজ। ওরা কি এগুলো শয়তানকে খুশি করার জন্য করে? না। তাহলে ইবাদতের সংজ্ঞা বুঝতে হবে।
ইবাদত কাকে বলে? নামাজ, রোজা, হজ, যাকাতের নাম কেবলমাত্র ইবাদত নয়। একদম আপনার প্রথম দিন থেকে আপনার কবরস্থ হওয়ার দিন পর্যন্ত আপনার সামগ্রিক জীবনযাপন, সেটা আপনার যা আছে ইনক্লুডিং ইচ অ্যান্ড এভরিথিং, আপনি যা করেন না কেন, আপনার চলা বলা, খাওয়া নেওয়া, রাজনীতি, সমাজনীতি, আপনার বিবাহ, বাণিজ্য, দাওয়াত, তাবলীগ, আপনার যা আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা পদ্ধতি অনুযায়ী যদি হয়, আল্লাহ বলছেন ওইটার নাম হচ্ছে ইবাদত, ওইটা হচ্ছে ইবাদত। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। কাদের জন্য রব্বুল আলামিন ওই দিন সালাম পেশ করবেন? তাদের একটা তালিকা রব্বুল আলামিন দান করেছেন, কোন কাজগুলি করে গেলে আপনার আমার জন্য সেই সালাম পাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের এক থেকে এগারো নম্বর আয়াতে ধারাবাহিকভাবে তার বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ।